অভিনেত্রী দীপিকা পাড়ুকোন 8 ঘন্টার বেশি কাজ করবেন না। সম্প্রতি পরিচালক সন্দীপ রেড্ডি বাঙ্গাকে এই শর্ত দিয়েছিলেন, সেই কারণেই নাকি ছবি থেকে বাদ পড়তে হয়েছে তাকে। এবার সেই একই সুর রাধিকা আপ্টের কণ্ঠেও। রাধিকা আপ্টে বলেছেন, আমি বুঝতে পেরেছি যে ভারতে আমরা যেভাবে কাজ করি তা আমার পক্ষে কখনোই করা সম্ভব হবে না, কারণ ভারতে কমপক্ষে দিনে 12 ঘন্টা কাজ করতে হয়। এর বাইরে রয়েছে মেকআপের সময়, কেশসজ্জা, রূপটান মিলিয়ে অন্তত 13 ঘন্টা, তার উপর যাতায়াত, এবং কখনো কখনো শুটিং সময় মতো শেষ হয় না, তখন সময় বেড়ে দাঁড়ায় 15 ঘন্টা। আমি আমার জীবনের 16 থেকে 18 ঘন্টা শুটিং করে কাটিয়ে দেব, এমনটা আর কখনো সম্ভব হবে না। ভারতীয় সংস্কৃতিতে বিশ্বাস করা হয় পুরুষরা তাদের সন্তানদের না দেখে থাকতে পারেন, কিন্তু মায়েরা তা করতে পারেন না। তাই অনেক মহিলাই যাদের সন্তান রয়েছে তারা বলিউডে কাজ করতে পারে না, এমনটাই মনে করছেন রাধিকা আপ্টে।